শ্রী শ্রী ঠাকুর কে আমরা ধরেছি, এর উদ্দেশ্য মাল মাত্র এক, বাঁচানো, বাড়ানো। তাই বিইং অ্যান্ড বিকামিং সেই পথকে ধরে আমরা কতটা বাঁচতে পারছি, কতটা বাড়তে পারেছি, এই অভিজ্ঞতাটা আমাদেরকে ভাবতে হবে। শ্রী শ্রী ঠাকুর নিজের সুন্দর বিধানের মাধ্যমে আমাদের উন্নয়নের পথকে প্রদর্শিত করেছেন। তাই ওনার কৃপা, ওনার দয়া যখন হয়, মানুষ পরমানন্দ ভাবকে প্রাপ্ত করতে পারে। তাই আমাদের শাস্ত্র বলছে, মুকম করোতি বাচালম পঙ্গু লঙ্ঘ্যতে গিরিয়ম যত কৃপাতহম বন্দে পরমানন্দ মাধবম। কত সুন্দরভাবে আমাদের সঞ্চালক দাদা সঞ্চালনা করেছেন, করছেন। পরম দয়ালের কৃপা, ওনার দয়া যার উপরে হয়, একদম আনন্দময় কথা সেই মুখের থেকে নিঃসরিত হতে লাগে। শ্রী ঠাকুর এই ধরাধামে এসে নিজের লীলাতে আমাদের জীবনকে সার্থক করবার রাস্তা দিয়েছেন। আমরা সবাই জানি উনার জন্ম পাবনা জেলা হিমায়তপুর বাংলাদেশে হয়েছে, কিন্তু উনার লীলাভূমি এই ঝাড়খণ্ড। আর ঝাড়খণ্ডে ঠাকুর বাড়ি গিয়ে আমরা উনার সেই তথ্যকে আলোকিত করে নিজের মনকে সুন্দর বানাবার চেষ্টা করি। শ্রী ঠাকুর বলেছেন, শ্রী ঠাকুর বলেছেন, desire of goods for others is mother of own goods. মানে অন্যের মঙ্গল কামনা করায় নিজের মঙ্গলের প্রসূতি। এইটি একটি বিচারণীয় তথ্য। আমরা চিন্তন করতে পারি আমরা কিভাবে অন্যের মঙ্গল কামনা করে নিজের চরিত্রকে, নিজের চলনকে, নিজের প্রারব্ধকে, নিজের বর্তমানকে শাশ্বত করতে পারছি। তাই আমরা উনার এই সুন্দর বিধান এ নিয়ে যখন চলে, প্রতি প্রত্যেকের হৃদয়ে সেই ভালোবাসা প্রকট হয়।
যখন আসামের মানুষ বলে আপনি কেনে কুয়াশে, হৃদয়ে অন্তরটা গদগদ হয়ে যায়, বুক ভরে সেই ভাব সৃজিত হয়, মই ভালেইসু ভালেইসু। এটা আমার পরম পিতার নেটওয়ার্ক, সেই পরম পিতার আমরা সন্তান। সেই জন্যে সম্পূর্ণ বিশ্ব আজ এক হয়ে উঠেছে। আমরা মানুষের চিন্তন কমপ্লেক্সনে ভিতরে থেকে বলে অয়ম নিজম পরোবেতি গণনা লঘু চেতসাম উদার চরিতানাম তু বসুধৈব কুটুম্বকম। এইটা আমার, ওইটা আমার, এই কমপ্লেকশনের ভিতরে মানুষ যখন থাকে এই ভাবের সৃজন হয়। কিন্তু শ্রী শ্রী ঠাকুরকে ধরবার পরে উদার চরিতানাম তু বসুধৈব কুটুম্বকম, আমাদের চরিত্রটা উদার হয়ে ওঠে। আর সম্পূর্ণ বসুধৈব মানে সংসার আমার কুটুম্ব, নাতেদার, সম্বন্ধী প্রতীত হয়। এই ভাবটা আমরা কোথায় পাই? এই ভাবটা শ্রী শ্রী ঠাকুরকে ধরে ওনার বিধিবিধানকে অনুসরণ করে সৎসঙ্গে যুক্ত হয়, সেই ভাবকে আমরা গ্রহণ করতে পারি। এই সুন্দর মহতি সৎসঙ্গে যুক্ত হয়ে আমরা জীবনকে আজ ধন্য করছি। এই ভার্চুয়াল সৎসঙ্গ কোথায় আসাম, কোথায় ঝাড়খণ্ড, আমি বলতে চাই, ঠাকুর বলেছেন অমৃতরি পুত্র তারা করতে পারি বিশ্ব জয়, একদম হান্ড্রেড টেন পার্সেন্ট। আজ ওনার অমৃতর পুত্র আমরা বিশ্ব জয় করছি। কোথায় কোথায় পরম পিতারের সন্তান আছে, একাকার হয়ে উঠেছে। আমরা সেই পরম পিতার সন্তান। আমি একটা ঘটনা বলছি। শ্রী শ্রী ঠাকুর আমাদের কিভাবে আমাদের চিন্তনকে, আমাদের বিচারকে জেনে যায়। যেমনি একটা ছোট শিশু যখন রুদন করে, কান্না করে, তখন ওর মা জানতে পারে কি আমার ছেলে, আমার বাচ্চা, আমার শিশু কি চায়। সেইভাবে একটি ঘটনা সতীশচন্দ্র জোয়ারদার দা, আপনারা সবাই জানেন, উনি সন্ধ্যার সময় নিজের বাড়িতে বসে আছেন। ওনার সাথে পরমপিতার অনন্য ভক্ত প্রফুল্ল দাস দা আছেন। প্রফুল্ল দাস দার বাড়িতে উনি বসেন, আলাপ আলোচনা করছেন শ্রী শ্রী ঠাকুরের। সেই সময় শ্রী শ্রী ঠাকুর ওখানে আসছেন আর সতীশচন্দ্র জোয়ারদার দাকে বলছেন, সতীশ দা চলেন একটু আমরা হেঁটে আসবো, ঘুরে আসবো কিছু দূর থেকে। প্রফুল্ল দা কিছু কাজতে ব্যস্ত হয়ে গেলেন আর সতীশচন্দ্র জোয়ারদার দাকে ধরে ঠাকুর একদম টেনে একটু ফাস্ট স্পিডে চলতে শুরু করলেন। কথা বলে বলে এত তীব্রতাতে যাচ্ছেন দুজন। সতীশচন্দ্র দা মনে চিন্তন করছেন কি আজকে ঠাকুরকে হলো কি, সন্ধ্যার সময় আমাকে ধরে টেনে একদম চলো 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 বলে এত তাড়াতাড়ি ফুল স্পিডে চলে চলে যাচ্ছেন, কি ব্যাপার? আর চলে চলে দুজন আবার ওইখানে একটি প্রিয় ভদ্র মানুষ ছিলেন, যার নামটি ছিল অমৃতলাল মুখার্জি দা। তিনি ওই রেলওয়ে স্টেশনের স্টেশন মাস্টার ছিলেন। ওনার বাড়িতে পৌঁছে গেছেন। তিনি অমৃতলাল মুখার্জি দা সতীশচন্দ্র জোয়ারদার একটি প্রিয় বন্ধু, আমরা বুঝতে পারছি। তো সতীশ দা মনে চিন্তন করছেন কি ঠাকুর তো আমাকে আমার বন্ধু অমৃতলাল মুখার্জি তার বাড়িকে নিয়ে এসেছেন, চলো একটু ভালোই হয়েছে, আমার বন্ধুর সাথেও দেখা হবে। এ বলে যখন ওনার বাড়ি পৌঁছেছেন দুজন, তখন ঠাকুরকে সতীশ দাকে দেখে অমৃতলাল মুখার্জি দা অনেক প্রসন্নচিত হয়েছেন। ঠাকুর ওনাকে দেখে বলছেন, আমাকে খিদা লেগেছে, আপনি যা আছেন আমাকে দেন, আমাকে দেন, আমাকে দেন, আমাকে খিদা পেয়েছে, অনেক খিদা পেয়েছে সন্ধ্যার সময়।
এই কথা শুনে সেই মুখার্জিদা অনেক তৃপ্তি হয়েছেন, আনন্দ হয়েছেন। উনি তার ব্রাহ্মণ রসইয়াকে ডেকে বলছেন, কিচেনে কি আছে, মিষ্টি আম যা আছে ঠাকুরকে ভোগ দেন। সে সুন্দরভাবে পবিত্রভাবে ঠাকুরকে ভোগ দিয়েছেন, ঠাকুর খাচ্ছেন, একদম মন তৃপ্ত হয়ে খাচ্ছেন, আনন্দের সাথে সেই ভোগকে গ্রহণ করছেন। এই সিচুয়েশনকে সতীশদা চিন্তন করছেন কি আজকে ঠাকুর কি করছেন, এটার ভেতরে কোনো রহস্য অবশ্য থাকবে। তখন ওনার বন্ধু সতীশদা, সতীশদার বন্ধু মুখার্জিদা, অমৃতলাল মুখার্জিদা ওনার কানে একটু ধীমা ধীমা শব্দে বলছেন, সতীশ ভাই, আজকে এই এক ঘন্টা আগে আমি একটু চিন্তন করতেছিলাম যে আমার শ্রী শ্রী ঠাকুর যদি আমার বাড়ি আসতেন আর মাগে করে কিছু গ্রহণ করতেন, খাতেন, আমাকে অনেক আনন্দ হতো। আমি এই মাত্র এক ঘন্টা আগেই চিন্তন করেছিলাম। আরে দেখেন, শ্রী শ্রী ঠাকুর বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, উনি এখন আমার বাড়িতে ভোগ গ্রহণ করছেন। এই কথা শুনে সতীশ জার এবং তার বন্ধু মুখার্জিদার চোখে একদম টপ টপ জল পড়তে লাগলো। কি রিয়ালিটি, আমি কি চিন্তন করছি, আমার পরম পিতা সেই চিজকে জানছে। কেন? আপনার হৃদয়তে উৎপন্ন সেই ওয়েব সিগন্যালকে ক্যাচ করছেন। আপনার সাথে আমার সাথে ওনার একটি ইন্টারনালি কানেকশন। তাই আমাদেরকে একটি নির্দিষ্ট পথ যেটাতে আমাদেরকে চলবার জন্য ঠাকুর বিধান দিয়েছেন, সুন্দর শাশ্বত বিধান দিয়েছেন, সেই বিধানকে নিয়ে চলতেই হবে। তাহলে আমার সাথে আমার পরম পিতার এই ইন্টারনাল কালেকশন বানা থাকবে আর আমরা মানুষ হতে পারব। আমরা সবাই বলেন যাজনে আমরা শুনেছি জানছি কি ঠাকুর বলছেন আমাকে চাই একটি শুদ্ধ আত্মা। এই শুদ্ধ আত্মা কোথা থেকে আসবে? এই শুদ্ধ আত্মা আসবে এই মধ্যে আমরা সৎসঙ্গের ভেতরে অনেক কিছু শিখবার চেষ্টা করি। আমি বলতে চাই ঠাকুরের একটি সদগ্রন্থ কৃষ্টি বান্ধব স্নান উৎসবে প্রকাশিত হয়েছে নাইনটিন নাইনটি নাইনে। তার রাইটার হচ্ছেন শ্রী শ্রী বিদ্যুৎ রঞ্জন চক্রবর্তী দা। উনি সেই গ্রন্থতে দশ বিধ সংস্কারের বর্ণন করেছেন। আমাদের যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর দশ বিধ সংস্কার দিয়ে কিভাবে একটি শুদ্ধ আত্মা কে তৈরি করতে নির্দেশ দিয়েছেন। আমরা সবাই জানি কি ঠাকুরের সুন্দর বাণী আছে, দশবিধ সংস্কার মানে রেখো নিষ্ঠাসার। এই দশবিধ সংস্কার কি এবং এই দশবিধ সংস্কারের মাধ্যমে একটি আত্মাকে শুদ্ধ পরিশুদ্ধ করে আমরা প্রাপ্ত করি, একটি সুন্দর সন্তান সন্ততি প্রাপ্ত করে নিজের পরিবার, পারিপার্শ্বিক সমুদায় এবং রাষ্ট্রের নির্মাণে তার একটি সুন্দর ভূমিকা ভূমিকাকে তুলতে পারে। শ্রী ঠাকুর বলেছেন সেই দশবিধ সংস্কারে কি সংস্কার একটি এমনি ধার্মিক এবং শাস্ত্রীয় ক্রিয়াবিধান যাকে জীবনে আত্মসাৎ করে আমরা একটি সুন্দর সুসন্তান, অবাঞ্ছনীয় গুণে যুক্ত সুন্দর সন্তানকে প্রাপ্ত করতে পারি। তাই সেই শুদ্ধ আত্মা একটি সুন্দর সন্তান সংসারকে নির্মাণে তার ভাগিদারিকে সুনিশ্চিত করতে পারে। এই ভাব তিনি ওনার অমীয় ভক্ত দুর্গা সান্যাল দাকে বলছেন। ওইখানে দেবীদাও উপস্থিত আছেন। উনি বলছেন যে আমাদেরকে কিভাবে কিভাবে একটি সুন্দর সন্তান সন্ততি প্রাপ্ত হোক, তার জন্য আমাদেরকে সেই বিধানে যুক্ত হতে হবে যে বিধান আর্য কৃষ্টি আমাদেরকে প্রাপ্ত হয়েছে। তাই সেই কৃষ্টির বিধান হচ্ছে আমাদের জীবনে, ওনার জীবনে, সবার জীবনে সেই বিধান যাকে আমরা আর্য সভ্যতাতে প্রাপ্ত করি। আমাদের অথর্ববেদ বলে সংস্কার ইতি গুণান্তর্ধনম, মানে এই সংস্কার আমাদের জীবনে গুণরূপী ধন, যাকে আমরা প্রাপ্ত করি, একটি সুন্দর মানুষ বনবার চেষ্টা করি। এই গ্রন্থতে উনি লিখেছেন যে গর্ভাবস্থা থেকে বিবাহ তক দশ প্রকারের এই সংস্কার, এই ক্রিয়াবিধান যাকে আমরা জীবনে পরিপূরিত করি, তবেই একটি সুন্দর সন্তান, একটি দক্ষ আত্মা সুন্দর গুণে যুক্ত হতে পারে। আমি একটা এক্সাম্পল দিতে পারি এই সাবজেক্টতে। সবাই জানেন মাইনিং করে, এই ভূমিকে মাইনিং করে ওখান থেকে যখন আমরা আয়রন স্টোন প্রাপ্ত করি, সেই আয়রন স্টোন কে নিয়ে আবার একটি প্লান্টে তাকে পরিষ্কৃত করা যায়, পিউরিফাইড করা যায়। ওর পরে সেই মেটেরিয়ালকে একটি অন্য প্লান্টে গিয়ে ফ্রাই করানো যায়। তারপরে সেই ফ্রাই স্টোনকে নিয়ে একটি অন্য প্লান্টে গলানো যায়, গলানো প্রক্রিয়া হয়। ওর পরে সেই আয়রনকে একটি স্ট্রাকচার দেওয়া যায়, একটি ফার্মাতে ঢালা যায়। তখন সেই আয়রনটি একটি আকারকে গ্রহণ করে, যেমনি গ্লাস, প্লেট, স্পুনস, আর সেই অবজেক্টগুলো আমরা নিজের বাড়িতে ইউজ করি, ডোমেস্টিক ইউজ করি। এখন আপনি একটি চিন্তন করতে পারেন, সেই আয়রন স্টোন যে ভূগর্ভে আছে, সর্বপ্রথম তাকে মাইনিং করে ভিতর থেকে বার করানো গেল, আবার তাকে একটি প্লান্টে নিয়ে গিয়ে প্রস্কৃত করা গেল, ওর পরে অন্য প্লান্টে তাকে ফ্রাই করা গেল, আয়রন স্পঞ্জ প্লান্টে, তারপরে ওকে অন্য প্লান্টে গোলানো গেল, একটা অন্য প্লান্টে তাকে স্ট্রাকচার দেওয়া গেল। কত সেই আয়রন স্টোন কত ক্রিয়া প্রক্রিয়াতে সফর করে একটি সুন্দর স্টেনলেস স্টিলের সামান তৈরি হলো। আপনি চিন্তা করতে পারেন কি যখন সেই আয়রন স্টোন ভূগর্ভে আছে, কি আমরা ওটাকে ইউজ করতে পারছি না? ওই আয়রন স্টোনের ইউজ তখনই হচ্ছে যখন সে একটি সুন্দর চমকদার স্টেনলেস স্টিলের গ্লাস তৈরি হচ্ছে, সেই গ্লাসের আমরা ইউজ করি। কিন্তু আপনি চিন্তা করতে পারেন কি সেই প্রক্রিয়া থেকে, জন প্রক্রিয়াতে সেই স্টেনলেস স্টিলের গ্লাস তৈরি করা যাচ্ছে, কত পরিশ্রম হয়েছে। শ্রী ঠাকুর এই গ্রন্থতে বলছেন কি এইভাবে মানুষের জীবন, যখন সেই জীবাত্মা যে জীবমণ্ডলে বিচরণ করছে, সেই জীবাত্মাকে আমরা সুন্দরভাবে ধার্মিক বিধিবিধানের হিসাবে নিবেদন করছি, প্রণাম করছি, অনুনয় করছি, বিনয় করছি। একটি শুভ মুহূর্তে হাত জুড়ে বলছি কি হে জীবাত্মা, হে পুণ্যাত্মা, আমার গর্ভে আপনি বাস করুন। এইভাবে সেই জীবমণ্ডলে ব্যাপ্ত সেই আত্মা গর্ভে আসে বাস করছে। এখানে একটি সায়েন্টিফিক রিজন, যখন সেই জীবাত্মাকে আমরা অনুনয় বিনয় সহিত আমন্ত্রণ দিছি, একটি সুন্দর আত্মা ওইখান থেকে আমাদের গর্ভে আসে বাস করছে। এইভাবে যখন সেই জীবাত্মা সুন্দরভাবে আদর সৎকার প্রাপ্ত করছে, তার ভেতরে সুন্দর জ্ঞানের আত্মবোধ হচ্ছে। এখন সেই জীবাত্মার যখন একটি ফিউটালের কন্ডিশন নিচ্ছে, তখন একটি বিধান দেয়া যাচ্ছে, একটি সংস্কার দেয়া যাচ্ছে। সেই সংস্কারে তার চেতনা তন্ত্র যে বিকশিত হচ্ছে গর্ভে, সেই চেতনা তন্ত্র অনেক অনেক বিভিন্ন প্রকারের ভাবকে গ্রহণ করবার যোগ্য বনেছে। তাই হচ্ছে একটি সংস্কার, যাকে আমরা বলি পুংসবন সংস্কার। আবার শেষের দিকে মায়ের বিচারের সাথে সেই ভ্রূণের, সেই জীবাত্মার বিচার অ্যাটেস্ট হবার জন্য একটি থার্ড সংস্কার করা যাচ্ছে, তাকে বলা যায় সীমন্তনয়ন সংস্কার। এইভাবে অন্যান্য সংস্কার সেই জীবাত্মাকে একটি সুন্দর সন্তান সন্ততি বানাবার জন্য পরম আবশ্যক হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, এইভাবে এই ক্রিয়া প্রক্রিয়ার মাধ্যমে সেই ছেলে, সেই শিশু সুন্দর দায়িত্বকে গ্রহণ করবার যুক্ত হয়, বিভিন্ন প্রকারের গুণ, সদ্গুণ তার ভিতরে প্রবিষ্ট হয় এবং আমার পরিবার, সমুদায়, রাষ্ট্রের বিকাশে সেই ছেলে অগ্রণীয় ভূমিকা নিভায়। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস যখন ঠাকুরের সাথে আলাপ আলোচনা করতেছিলেন, তখন ঠাকুর বলেছেন কি দেশকে স্বতন্ত্র করে কি হবে, যখন এই দেশে একটি সুন্দর সুসন্তানকে আমরা আনতে পারি না, কিছুই লাভ না। তাই আমার সময় হয়ে যাচ্ছে, অনেক কথা ঠাকুরের বলানো শোনানো। যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদের এখন ত্বরিত সময় জেগে যেতে হবে। আর সেই আমাদের আচার্যদেবের পূজনীয় অবিন্দার বিধান ডিপি ওয়ার্ক, সেটি লাগে যেতে হবে। আমাদের পূর্বাচার্য শ্রী শ্রী দাদা বলেছেন, জাগার লগন এলো তোরা জাগো না ওরে, বিধির বিষান মা ভুই সুরে ডাক দিয়ে যায় ভুবন ঝুরে, আর কতকাল ঘুমিয়ে রইবি মিথ্যা প্রবন্ধে। আর এই মিথ্যা প্রবন্ধে ঘুমিয়ে থাকবার দরকার নেই, সেই সময় শেষ, এখন আমাদেরকে জাগতে হবে। সেই ডিপি ওয়ার্ক নিয়ে সবারকে জীবনকে সুখময় আনন্দময় বানাতে হবে। আলোচনা প্রসঙ্গ দ্বাদশ খণ্ডে শ্রী শ্রী ঠাকুর বলছেন, সব কিছুকে ইষ্টই গুছিয়ে তোলা সেইটাই আসল বৈরাগ্য। আর ইষ্টের কাজকর্মকে আগ্রহ সহিত করানো আমাদের জন্য আসল বৈরাগ্য। সেই বৈরাগ্যকে আমরা তখনই প্রাপ্ত করব যখন আমাদের ভিতরে আগ্রহজনিত কার্য শুরু হবে। আর এই কাজ করবার জন্য ইম্পর্টেন্ট আমাদের ডিপি ওয়ার্ক। ডিপি ওয়ার্কের মাধ্যমে সবাই প্রকারের আশীর্বাদ, ওনার দয়া, ওনার কৃপা নিহিত হয়, আর সেটা অজ্ঞাতভাবে আমাদেরকে প্রাপ্ত হয়। এটা আমাদের বর্তমান আচার্য বলছেন, শ্রী শ্রী অবিন্দা বলেছেন কি আমাদের এই যে মন একটি ডাস্টবিন, ডাস্টবিনকে আমরা জানি সকাল থেকে সন্ধ্যা, আর সন্ধ্যা থেকে রাত্রি, রাত্রি থেকে সকাল হয়ে সেই ডাস্টবিনটা ফুল হয়ে যায়, আবার সকালে ডাস্টবিনকে আনলোড করে দেওয়া যায়। তাই অবিন্দা বলছেন কি আমাদের মন এই ডাস্টবিনের মতন। যখন আমরা সকালে ব্রহ্মমুহূর্তে কালে নাম ধ্যান করি, ইষ্টভৃতি করে সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করে নিজের কার্যকর্ম ক্ষেত্রে চলে যায়, বহু বহু বিভিন্ন প্রকারের কথা শুনে শ্রবণ করে, নেগেটিভ থটও আসে ওইখানে, আর আমার মন ধীরে ধীরে দূষিত হতে লাগে। আবার আমরা বাড়ি আসি, আবার সন্ধ্যাকালে নাম ধ্যান করে প্রার্থনা করে আবার মন আমার রিফ্রেশ হয়ে যায়, আমার সেই ডাস্টবিনটা খালি হয়ে যায়। আমার অবিন্দা বলছেন কি যেমন আমরা একটা কম্পিউটার ওয়ার্ক করি, মাঝে মাঝে রিফ্রেশ করতে থাকি তাকে আমার সেই কম্পিউটারটা হ্যাং করুক না, সেইভাবে এই আমাদের মন, সেই মনকে আমরা সৎসঙ্গে যুক্ত রাখি, নাম ধ্যান যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচারের বিধান দিয়ে মেনে চলে আমাদের জীবন ধন্য হবে। দাদা আমাকে সিগন্যাল দিচ্ছে, আমার সময় অবধি শেষ হয়ে গেছে। এইখানে উপস্থিত প্রতি প্রত্যেকের সুখময় আনন্দময় ইষ্টময় জীবনের কামনা করি। আর আমি বলতে চাই একটি ছোট্ট কথা, দু মিনিট নিয়ে। একটি আমার কবিতা আছে, मेरे ठाकुर इष्ट महान तेरे सुखी रहे संतान, यजन याजन और इष्ट वृत्ति का करते रहे गुणगान। मेरे ठाकुर इष्ट महान तेरे सुखी रहे संतान। सत्य नाम महानाम की महिमा नित दिन हम सब गाएं, Satsang का आश्रय लेकर जीवन सफल बनाए। करते रहे सदा हम ध्यान तेरे सुखी रहे संतान, करते रहे सदा हम ध्यान तेरे सुखी रहे संतान। परम प्रेममय श्री श्री ठाकुर जुग पुरुष कहलाए, बचने बढ़ने की नीति देकर जीवन सफल बनाए। सिखाए मानुष का संधान तेरे सुखी रहे संतान। दया प्रेम करुणा की बारिश हरदम हो जीवन में, इष्ट प्रतिष्ठा जीवंत रखना सदा ही अपने मन में लाते जीवन में परित्राण तेरे सुखी रहे संतान। यजन याजन और इष्ट भृति का सात्विक पथ दर्शाते, स्वस्थ सदाचार को देकर घर घर स्वर्ग बनाए। कारण पुरुष मेरे भगवान तेरे सुखी रहे संतान। सदगुरु के शरणापन होकर जीवन सफल बना लो। একটি সন্দেশ এই দু লাইনে, सदगुरु के शरणापन होकर जीवन सफल बना लो, सुमिरण कर सतनाम की महिमा दुख संताप मिटा लो। बोलो बोलो राधा नाम तेरे सुखी रहे संतान, बोलो बोलो राधा नाम तेरे সুখী রহে সন্তান। এই কবিতায় আমি সবার মঙ্গল কামনা এখানে জানাই। এই বছর আমরা তিনসুকিয়া ডিনজান উৎসবে সম্মিলিত হয়েছিলাম, অনেক আনন্দ হয়েছে, অনেক আনন্দ পরমানন্দ মুকম। সেই বলে সর্বভবন্তু সখিনা সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেত। এই বলে সবার মঙ্গল কামনা দেওয়ালে চরণে জানায়। সবাইকে আনন্দিত। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।